আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আবারও একটি বাথরুমের ছাদ ঢালাইয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর আগেও একটি বাথরুমের কাজ করেছিলাম এবং ছাদ ঢালাইও করেছিলাম। তো এখানেও একটি ছাদ ঢালাই করব। দেখতে পাচ্ছেন এখানে মশলা তৈরি করা হচ্ছে এবং কিভাবে সঠিক নিয়মে কাজগুলি করি, কিভাবে ঢালাই করি, কোন মাপে তৈরি করতেছি, বাথরুমটি কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এবং কাজগুলি কিভাবে আমি সঠিক নিয়মে করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কাজ রেডি করে ফেলেছি আর শাটারিং শেষ করেছি, উপরে ঢালাই করব। এখানে যে বাথরুমটি আমি তৈরি করতেছি এটি হচ্ছে আপনার সাত ফিট এবং আট ফিট, সাত ফিট বাই আট ফিট এখানে একটি বাথরুম তৈরি করতেছি। আর শাটারিং একেবারে কমপ্লিট, দেখতে পাচ্ছেন কাঠগুলি আমি ফিটিং করে নিয়েছি সঠিক নিয়মে। তো আপনার কাজ বাথরুমের কাজ যারা করবেন এবং ঢালাই করার আগে যে শাটারিংগুলো অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। আমি যে বিষয়টা প্রায়ই বলে থাকি, প্রত্যেকটা কাঠ আপনার অবশ্যই ফিটিং করার সময় সঠিক নিয়মে করতে হবে। এখানে ঢালাইটা করার জন্য সাড়ে তিন ব্যাগ সিমেন্টের প্রয়োজন হইতেছে। সাড়ে তিন ব্যাগ সিমেন্টের ভিতরে কিন্তু ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমি যে রডগুলি ব্যবহার করেছি এই রডগুলি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই রডগুলি আমি দিয়েছি ছয় ইঞ্চি পরপর, ছয় ইঞ্চি পরপর দিয়েছি। ছয় ইঞ্চি পরপর দিয়েই কিন্তু এসব ছাদ ঢালাই কিন্তু করা যায়, এতে কোনো প্রবলেম হয় না। আপনারা চাইলে ছয় ইঞ্চি অথবা আপনারা যদি চান পাঁচ ইঞ্চিও দিতে পারেন, কিন্তু ছয় ইঞ্চির উপরে যাতে গ্যাপ না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। ছয় ইঞ্চির উপরে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, বেশি পাতলা দেওয়া যাবে না। অনেকে আছে সাত ইঞ্চি আট ইঞ্চি পরপর দিয়ে এটা করা যাবে না। আট ফিট বাই সাত ফিট এই বাথরুমটি ঢালাই করার ক্ষেত্রে এখানে রডের প্রয়োজন হইতেছে নব্বই কেজি। ছয় ইঞ্চি পরপর রড দিয়েছি এবং নব্বই কেজি রড লেগেছে এখানে এই কাজটার মধ্যে। এবং দেখতে পাচ্ছেন আমি পিলারের মধ্যে যে রডগুলি ব্যবহার করেছিলাম এই রডগুলি কিন্তু বাঁকা করে ছাদের যে রড আছে এই রডের সঙ্গে বেঁধে দিছি। এটি কিন্তু অনেকটা শক্তি করে টপের কাজ করে, এইভাবে অনেকেই দেয় না। এবং অবশ্যই একটি বিষয় লক্ষ্য করবেন, ফাঁকা যাতে না থাকে, ফাঁকা যাতে না থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মশলাটা কিন্তু রেডি করা হচ্ছে ঢালাই করার জন্য। এখানে যে সিমেন্টটা ছাদ ঢালাই করার করার ক্ষেত্রে ব্যবহার করা হবে, সিমেন্ট যাতে কম না হয় এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে একটু লক্ষ্য করতে হবে। তিন একে সিমেন্ট দিয়ে ঢালাইটা তৈরি করতে হবে। এখানে আপনার এই ঢালাই করার ক্ষেত্রে কুয়ার প্রয়োজন হইতেছে আপনার এখানে ষোলো ফিট। এই ষোলো ফিট কুয়ার মধ্যে আমি সাড়ে তিন ব্যাগ সিমেন্ট দিয়েছি এবং ষোলো ফিট কুয়ার মধ্যে আমি বালু বালি কিন্তু আমি সমানে সমান দিয়েছি। এটা আপনাদেরকে বলে দিই, ক্লিয়ার করেই বলতেছি, আমি ক্লিয়ারলি বলতেছি, সমানে সমান বালি দেওয়ার কারণ আছে। আমি প্রত্যেক ভিডিওতে বলি বালির পরিমাণ কম দিতে হবে, কিন্তু এখানে বালির পরিমাণ আমি কম দিই নাই, এখানে সমানে সমান বালি দিয়েছি। ষোলো ফিটের মধ্যে ষোলো ফিট বালি দিয়েছি। এটির কারণ হচ্ছে বালি খুবই মোটা, একেবারে মোটা বালি দিয়ে এখানে ঢালাইটা তৈরি করা হচ্ছে, যার কারণে এখানে কোনো ক্ষতি হবে না। যার কারণে বেশি মোটা সিলেকশন বালি দিয়ে কাজ করলে সমানে সমান বালি কিন্তু দেওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে একটু আমি এই যে এই যে শাটারিং করেছি, এখানে কিন্তু কাঠ ব্যবহার করেছি এবং কাঠের উপরে কিন্তু আমি এই যে বস্তা, সিমেন্টের যে বস্তা আছে বস্তা কেটে ছিঁড়ে কাঠের উপরে বিছিয়ে দিয়েছি, যাতে সিমেন্টের পানি না পড়ে যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে যে ডালাইটা তৈরি করা হচ্ছে, আর ডালাইটা করা করে তৈরি করার কথা এই কারণেই বলি, কারণ এটি একদিনের জন্য নয়, এটি যাতে আপনার সিমেন্টের মেয়াদ যতদিন আছে ততদিনই যাতে ছাদের মেয়াদ হয় এরকমভাবে আমি সিমেন্ট দিয়েছি, যাতে বেশি দিন লাস্টিং করে, স্ট্রং হয় কাজটা, যাতে ড্যাম না হয়, কারণ বৃষ্টি হবে প্রতিদিনই। দেখতে পাচ্ছেন একেবারে কড়া সিমেন্ট দিয়েছি যাতে হার্ড হয়ে থাকে। তো খরচ, মোট খরচটা আমি আপনাদেরকে বলিব যে এখানে মোট খরচ কত টাকা হচ্ছে এই আট ফিট বাই সাত ফিট ছাদটি ঢালাই করার জন্য। ঢালাই করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি ভিজাইতেছি, অবশ্যই ঢালাই করার আগে ভালোভাবে ভিজাইতে হবে। প্রত্যেকটা ওয়াল গাঁথুনি ভিজিয়ে দিব। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাঁকাগুলা কিন্তু কাগজ দিয়ে বন্ধ করে নিয়েছি, প্রত্যেকটা ফাঁকায় কিন্তু কাগজ দিয়ে বন্ধ করা আছে। এই যে ওয়ালের সাইডে যদি টুকিটাকি ফাঁকা থাকে এগুলো অবশ্যই কাগজ দিয়ে বন্ধ করতে হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন আমি সিমেন্টগুলি কিন্তু দিয়ে দিছি ওয়ালের মধ্যে, যে গাঁথুনিটা আছে গাঁথুনি এবং পিলারের পিলার সহ চতুর্দিকে আমি সিমেন্টগুলি দিয়েছি। এই গাঁথুনিটার উপরে অবশ্যই সিমেন্টগুলি আপনারা দিয়ে দিবেন, পানি দিয়ে ভিজানোর পরে সিমেন্টগুলি দিলে এটি কিন্তু শক্তপোক্ত বেশি হয়, যার কারণে আপনার এটা দিতে হয়। এবং এখানে যে ডালাইটা করবো এই ডালাইটা হচ্ছে আপনার পৌনে চার ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চির চেয়ে আপনার একটু কম আছে, দুই তিন সুতা কম আছে, চার ইঞ্চির চেয়ে দুই তিন সুতা কম এই মাপে ডালাইটা করা হইতেছে। এবং এখানে সর্বমোট আপনার খরচ যাচ্ছে মিস্ত্রি খরচ সহ, মিস্ত্রি খরচ হচ্ছে আপনার এখানে এই ছাদ ঢালাই করার ক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা মিস্ত্রি খরচই আছে। এবং রড লেগেছে কিন্তু নব্বই কেজি, এবং বালি লেগেছে আপনার এখানে ষোলো ফিট, এবং কুয়া লেগেছে ষোলো ফিট, এবং সাড়ে তিন ব্যাগ সিমেন্ট। তো এখানে সর্বমোট খরচ আমি হিসেব করেছি পনেরো হাজার টাকা খরচ এখানে যাচ্ছে সর্বমোট সর্বমোট পনেরো হাজার টাকা আট ফিট বাই সাত ফিট এই ছাদটি ঢালাই করার ক্ষেত্রে কিন্তু খরচ হইতেছে। তো এই খরচটা আপনাদেরকে শর্টকাটই বলে দিলাম, আমি মালামালের কথাও বলেছি কী কী লেগেছে। এবং দেখতে পাচ্ছেন আমি ঢালাইটা শেষ করেছি। তো ঢালাই শেষ করার আগে কিন্তু এটি শুকানোর পরে কিন্তু গজ দিয়ে বাড়ি দিতে হবে। গজটা এখানে রাখা আছে দেখতে পাচ্ছেন কাঠের। আমি কিন্তু প্রথমেই একটি বাড়ি দিয়েছি, তো একটি বাড়ি প্রথম দিলেই কিন্তু হবে না, পরবর্তীতে কিন্তু আবার বাড়ি দিতে হবে। তো এখন আপনার বেলা শেষ পর্যায়ে আমি এটি বাড়ি দিব এবং শুকানোর পরে বাড়ি দিব। বাড়ি দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু সিমেন্টগুলি এটির উপরে গেরুটিন দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি কাজগুলি করে নেব, আপনারা এভাবেই করবেন। ছাদ শুকানোর পরে ভালোভাবে বাড়ি দিয়ে চাপাইতে হবে ঢালাইটাকে। অবশ্যই চাপানোর পরে শুকিয়ে গেলে সকালে গেরুটিন দেওয়া যায়, অথবা শুকাইলে যেদিন ঢালাই করা হবে সেদিনেও কিন্তু সিমেন্টগুলি গেরুটিন দেওয়া যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটির সাথে থাকবেন।